অতীতের কোনো ব্যর্থতা যখন বর্তমানে এসে আপনাকে কষ্ট দিবে, ঠিক সেই মুহূর্তে নিজেকে বলা উচিত আমি পারবো। হ্যাঁ, I can do everything if I want. আমরা অনেক কারণে জীবনে ব্যর্থ হই, সেই ব্যর্থতাগুলো হয়তো থাকে পারিবারিক, নয়তো একদম ব্যক্তিগত। তবে ব্যর্থতা কিন্তু জীবনের একটা অংশ। আপনি ব্যর্থ হয়েছেন মানে এটাই যে জীবন আপনাকে আরেকবার জেতার সুযোগ করে দিল, আর আমাদের উচিত সেই সুযোগটাকে কাজে লাগানোর। আজকাল আমরা জীবন নিয়ে অনেক হতাশায় থাকি, ভেঙে পড়ি, এক পর্যায়ে জীবন নিয়ে ভাবতে ভাবতে এটাই ভেবে বসি যে আমার দ্বারা কিছু হবে না, আমি হয়তো কোনো কিছু করতে পারবো না। আচ্ছা, আমার দ্বারা কেন কোনো কিছু হবে না, আমি কেন পারবো না, এর উত্তর জানতে নিজেকে কখনো প্রশ্ন করেছেন? আমি খুব কাছে থেকে আমার ব্যর্থতাটাকে দেখেছি। আমি ঠিক সেই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছি যে আমি আত্মসম্মান বোধে গড়া একটা মানুষ, আমি কেন হেরে যাব? ব্যাস, আমি আর পিছন ফিরে তাকাই না, আমি অতীত নিয়েও আর ভাবি না। আজকাল স্টাডি ব্লগ করার পারপাসে আমার মতো হাজারো ব্যর্থ মানুষের গল্প আমি শুনেছি, আর এটাও দেখেছি যে তারা জীবনে জয়ী হতে চায়। আমার মতো হাজারো ব্যর্থ মানুষকে আমি মন থেকে শুভকামনা জানাই, যারা হারবে না বলে আর এখন প্রতিনিয়তই সংগ্রাম করছে। আমার ভার্সিটিতে চান্স না পাবার ব্যর্থতা, ব্যক্তিগত অনেক ব্যর্থতার জন্য জীবনে আমি আরও অনেক জায়গা থেকেই ব্যর্থ হয়েছি, কিন্তু এসব আমি আর সত্যিই মন থেকে ভাবতে চাই না, শুধু এগোতে চাই সামনের দিকে। যারা যারা আমার স্টাডি ব্লগ দেখেন, আপনাদের সবার জীবনের জন্য আরও আরও অনেক শুভকামনা। দেখুন, পড়াশোনা এমন একটা জিনিস, এটা কারোর করতে ভালো লাগে না, কিন্তু আজকের এই সাময়িক খারাপ লাগাটাই যদি একবার আমি প্রাধান্য দেই, আমি শিওর আমার বাকি জীবনটা শোকে একদম মূর্ছা চলে যাবে, দুঃখ ফেরানোর আর কোনো পথ থাকবে না। আমি হয়তো অনেক ভারী ভারী কথা বললাম, মনটা না একটু শান্ত হলো। আজকাল আমার কথা বলার অনেক অনেক মানুষ হয়েছে। যা হোক, গভীরতর ভাবনাগুলো আমাকে শুধু ভাবায় আমাকে জিততেই হবে। আপনাদের প্রতি রইল কিন্তু আমার কৃতজ্ঞতা আর ভালোবাসা। জানেন, হাঁটি হাঁটি পা পা করে গড়া আমার এই ইউটিউব চ্যানেলটাই এখন দু হাজার মানুষ হয়ে গেছে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন আমার ইউটিউব চ্যানেলটি, আপনাদের সবার প্রতি রইল আমার কৃতজ্ঞতা। ভার্সিটিতে কোনো বন্ধু নেই বলে কি হয়েছে, বর্তমানে বই আমার প্রিয় বন্ধু। সকালে ঘুম থেকে উঠে আমি একটু পরীক্ষার জন্য পড়াশোনা করছিলাম, কালকের পরীক্ষাটা হয়ে গেলেই আমি বেঁচে যাই। তারপর পুরো দমে অনার্স ফোর্থ ইয়ারের যাত্রা শুরু।
ভোকাবুলারি মনে রাখা একটু কঠিন, এত এত শব্দ, তাই চেষ্টা করি ভোকাবুলারি বুঝে শুনে পড়ার আর পড়ার সাথে সাথে লেখার। আমার একটা খাতা আছে যেখানে যে ওয়ার্ডগুলো আমি প্রতিদিন পড়ি সে ওয়ার্ডগুলো লিখে রাখি এবং চেষ্টা করি সেগুলো দিয়ে বাক্য গঠন করার। আশা করি এতে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যে একটু ল্যাকিংস আছে সেগুলোর প্রতি একটু দক্ষতা বাড়বে। যা হোক, জীবন এগিয়ে যাচ্ছে, এভাবেই এগিয়ে যাক।